আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী ভাই ও বন্ধুরা, তো আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলো ফিশিং রিল। তো যারা কম দামে ভালো মানের ফিশিং রিল খোঁজেন তাদের জন্য খুবই সুন্দর একটা ভিডিও। আপনারা যারা কম দামে ভালো মানের ফিশিং রিল খুঁজতেছেন তারা চাইলে Rahat Fishing and Tackles থেকে এই রিলগুলো কালেক্ট করতে পারেন। তো এখানে বিভিন্ন ব্র্যান্ডের এবং বিভিন্ন মডেলের রিল রাখা আছে। তো এখানে এই যে ডিকে আছে, এখানে এই যে KS 4000 আছে, লিজার্ড আছে, তারপরে ইয়েলো ব্র্যান্ডের রিল আছে, AS ব্র্যান্ডের রিল আছে, তারপরে NX আছে। তো এখানে অনেক রকমের রিল আছে, এছাড়াও আরও অনেক রিল আছে। তো সবগুলো তো আসলে একসাথে দেখানো সম্ভব না। তো আপনারা চাইলে রাহাত ফিশিং অ্যান্ড ট্যাকেলসের যে এখানে WhatsApp number দেওয়া আছে, বা আপনারা চাইলে ফেসবুক পেজ থেকে সরাসরি ইনবক্সে মেসেজ করতে পারেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর রাহাত ফিশিং অ্যান্ড ট্যাকেলস যদি ভালো লেগে থাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন।